নমস্কার বন্ধুরা, তোমরা সকলে দেখছো তোমাদের প্রিয় YouTube channel All India Rankers. আজকে আমরা আলোচনা করতে চলেছি 16ই মার্চ সেকেন্ড শিফটে আসা সমস্ত কোশ্চেন ফুড এসআইতে, ঠিক আছে? এগুলোই তোমাদের কোশ্চেন যেটা দিচ্ছি, এটা হচ্ছে তোমাদের 2022-এর ফুড এসআই, যেটা 2024-এর 16ই মার্চের সেকেন্ড শিফটের কোশ্চেন, ঠিক আছে? তোমরা কোশ্চেনগুলো অবশ্যই দেখে যাবে, আমরা একটা প্লেলিস্ট তৈরি করে দেবো এই সমস্ত কোশ্চেনের, সেগুলো তোমরা দেখে নেবে, ঠিক আছে? আচ্ছা, আমরা আজকে ফার্স্ট কোশ্চেন থেকে শুরু করব। আমাদের এখানে 50টা জিকের কোশ্চেন রয়েছে, এগুলো নিয়ে আলোচনা করব। ফার্স্ট জিকের কোশ্চেন কী রয়েছে? ফার্স্ট রয়েছে এপিজে আব্দুল কালাম। এপিজে আব্দুল কালাম ছিলেন একজন প্রখ্যাত কি শিল্পী, বৈজ্ঞানিক, রসায়নবিদ নাকি অভিনেতা? এর যেটা রাইট অ্যান্সার হবে অপশান নাম্বার বি, বৈজ্ঞানিক। এপিজে আব্দুল কালাম একজন বৈজ্ঞানিক ছিলেন। তোমরা সবাই জানো ইনাকে মিসাইল ম্যান অফ ইন্ডিয়া বলা হয়, ঠিক আছে? মিসাইল ম্যান অফ ইন্ডিয়া কাকে বলা হয়? এপিজে আব্দুল কালামকে। ইনি রাষ্ট্রপতিও ছিলেন আমাদের দেশে, ঠিক আছে? পরবর্তী কোশ্চেন কী আছে? 3 নম্বর কোশ্চেন, নিম্নলিখিত কোনটি একটি বৈজ্ঞানিক পরিভাষায় অ্যাসকর্বিক অ্যাসিড বলা হয়? তোমরা সকলেই জানবে অ্যাসকর্বিক অ্যাসিড এটি একটি ভিটামিনের রাসায়নিক নাম, যেটা হলো ভিটামিন সি। ভিটামিন সি সকল প্রকার তোমাদের লেবু জাতীয়, টক ফল জাতীয় যে সমস্ত তোমাদের ফলগুলো রয়েছে, খাদ্যগুলো রয়েছে, সেগুলোর মধ্যে অ্যাসকর্বিক অ্যাসিড অর্থাৎ ভিটামিন সি রয়েছে, ঠিক আছে? যার রাসায়নিক নাম অ্যাসকর্বিক অ্যাসিড। আর ভিটামিন ডি এর হচ্ছে ক্যালসিফেরল। আচ্ছা, নেক্সট কী আছে? বাক স্বাধীনতা। বাক স্বাধীনতার অধিকার যার অন্তর্গত, কিসের অন্তর্গত? অপশান নাম্বার কী কী আছে? মৌলিক দায়িত্ব, মৌলিক অধিকার, মৌলিক নীতি নাকি পবিত্র অধিকার? এটা রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান নাম্বার বি, মৌলিক অধিকার। বাক স্বাধীনতা তোমাদের মৌলিক অধিকারের অন্তর্গত। নেক্সট কোশ্চেন রয়েছে, এগুলো সব ম্যাথের কোশ্চেন আছে। ম্যাথের কোশ্চেনগুলো আমরা পরবর্তীতে তোমাদের জিকের কোশ্চেন যে শেষ হয়ে যাবে তারপর তোমাদের ম্যাথের কোশ্চেনগুলো আলোচনা করা হবে, ঠিক আছে? পরবর্তী কোশ্চেন রয়েছে কি 8 নম্বর, ওয়েস্ট বেঙ্গল স্টুডেন্ট ক্রেডিট কার্ডের যে যোজনার অন্তর্গত সেখানে সর্বোচ্চ কত টাকা মূল্য দেওয়া হয়? তোমরা সকলেই জানো ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের একটা নতুন তোমাদের West Bengal student credit card, এখানে তোমাদের কত টাকা দেওয়া হয়? 20 লক্ষ, 15 লক্ষ, 10 লক্ষ নাকি 5 লক্ষ? এর যেটা রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান নাম্বার সি, 10 লক্ষ টাকা অনুদান দেওয়া হয় তোমাদের এখানে 4% হারে সুদে, ঠিক আছে? এখানে 10 লক্ষ টাকা তোমাদেরকে ধার হিসাবে দেওয়া হয়, ঠিক আছে? পরবর্তী কোশ্চেন কী রয়েছে? সম্প্রতি ইউনেস্কোর পক্ষ থেকে যে উৎসবটি ওয়ার্ল্ড হেরিটেজ সাইট অর্থাৎ ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের তকমা দেওয়া হয়েছে সেটা কি? তোমরা সকলেই জানবে উগাদি, দুর্গাপুজো, বিহু নাকি ভাদুগান? এটার যেটা রাইট অ্যান্সার হয়ে যাবে তোমাদের বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো, যেটা হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার, ঠিক আছে? এটা ইউনেস্কো কর্তৃক তোমাদের ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের মর্যাদা পেয়েছে, ঠিক আছে? নেক্সট কোশ্চেন রয়েছে তোমাদের, এগুলো সব ম্যাথের কোশ্চেন। জলদাপাড়া অভয়ারণ্য এটি কোন রাজ্যে অবস্থান করছে? জলদাপাড়া অভয়ারণ্য অবস্থান করছে আসাম, উড়িষ্যা, পশ্চিমবঙ্গ, নাগাল্যান্ড। এটা যেটা রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান নাম্বার সি, যেটা তোমাদের ওয়েস্ট বেঙ্গল, ওয়েস্ট বেঙ্গলে অবস্থান করছে জলদাপাড়া, গরুমারা, ঠিক আছে? এই সমস্ত যে অভয়ারণ্যগুলো রয়েছে সেগুলো সব পশ্চিমবঙ্গে অবস্থান করছে। পরবর্তী 2023 সালে সাহিত্যিকে যিনি নোবেল পুরস্কার প্রাপ্ত হয়েছেন, অর্থাৎ 2023-এ যিনি নোবেল পুরস্কার পেয়েছেন সাহিত্যে, তার নাম কি? অবশ্যই একজন অত্যন্ত খ্যাতনামা, তিনি একজন তোমাদের লেখক, তার নাম হচ্ছে, তোমরা অপশান দেখতে পাচ্ছ ক্যামেরন, ওরফান পামুক, জন ফসে এবং বেন ওকরি। এটা যেটা একেবারে রাইট অ্যান্সার হয়ে যাবে option number C, Jon Fosse, একজন প্রখ্যাত ইনি সাহিত্যিক যিনি অনেক বই রচনা করেছেন, ঠিক আছে। পরবর্তী কোশ্চেন রয়েছে, ইনি 2023-এ নোবেল পুরস্কার পেয়েছেন, ঠিক আছে। পরবর্তী কোশ্চেন রয়েছে তোমাদের 17 নম্বর কোশ্চেন, যেটা রয়েছে সামুদ্রিক লবণ যে খনিজ পদার্থটিতে পাওয়া যায় সেটি কি? Protein, iodine, nicotine, vitamin. এটা যেটা রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান নাম্বার বি, আয়োডিন। সামুদ্রিক লবণে যে খনিজ পদার্থটি পাওয়া যায় সেটি হলো আয়োডিন। নেক্সট কোশ্চেন, দেওয়ানি, অর্থাৎ দেওয়ানির যে সনদ সেটা ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে যে সালে প্রদান করা হয়েছিল, অর্থাৎ দেওয়ানি যেটা ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে প্রদান করা হয়েছিল সেই সালটা কত? সেই সালটা তোমাদের দেখতে পাচ্ছ অপশানগুলো 1764, 1765, 1771 এবং 1772। এটা যেটা রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান নাম্বার বি, 1765 সাল। 1765 সালে দেওয়ান লাভ করেছিল ইংরেজরা ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে দেওয়া হয়েছিল, ঠিক আছে। আচ্ছা, ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে প্রদান করা হয়েছিল 1765 সালে। পরবর্তী কোশ্চেন কী রয়েছে দেখি, 19 নম্বর কোশ্চেন। 19 হচ্ছে ভারতবর্ষের সর্বোচ্চ বিমা নিয়ন্ত্রক সংস্থা এর নাম কি? ভারতের সর্বোচ্চ বিমা নিয়ন্ত্রক সংস্থা এর নাম হলে অপশান নাম্বার তোমাদের এ যেটা রয়েছে IRDA, এটা হয়ে যাবে এর রাইট অ্যান্সার। পরবর্তী কোশ্চেন কী আছে দেখে নিই। পরবর্তী 20 নম্বর কোশ্চেন, পক প্রণালী। পক প্রণালী ভারতের সঙ্গে কোন দেশটি সীমানা নির্ধারণ করে বা কোন দেশটিকে যুক্ত করে? এটার যে রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান নাম্বার বি, শ্রীলঙ্কা। সকলেই জানবে শ্রীলঙ্কার সাথে ভারত পক প্রণালী দ্বারা বিচ্ছিন্ন রয়েছে, ঠিক আছে। তো পক প্রণালী হয়ে যাবে রাইট অ্যান্সার। পরবর্তী কোশ্চেন আছে, বঙ্গের থেকে পর্তুগিজগণকে যিনি সম্পূর্ণরূপে উৎখাত করেন, অর্থাৎ বঙ্গ থেকে পর্তুগিজকে যিনি সম্পূর্ণরূপে উৎখাত করেছিলেন তিনি কে? অপশান মীর জুমলা, শায়েস্তা খান, মীর কাসিম, তারপর ফয়েজ খান। এর যেটা রাইট অ্যান্সার হয়ে যাবে option number B, Shaista Khan. Shaista Khan পর্তুগিজকে সম্পূর্ণভাবে উৎখাত করেছিলেন আমাদের এই বাংলা থেকে। পরবর্তী কোশ্চেন কী রয়েছে? পরবর্তী প্রশ্ন রয়েছে হিন্দু কলেজ। হিন্দু কলেজ প্রতিষ্ঠিত হয়েছিল কত সালে? 1818, 1817, 1819, 1820। এটার যেটা রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান নাম্বার বি, 1817 সালে হিন্দু কলেজ প্রতিষ্ঠিত হয়েছিল, ঠিক আছে। পরবর্তী কোশ্চেন আছে, পরবর্তী ম্যাথের কোশ্চেন, পরবর্তীকালে সলিউশনগুলো তোমরা পেয়ে যাবে। 24 নম্বর কোশ্চেন, ব্রিটিশ শাসিত ভারতবর্ষের রাজধানী যে সালে কলকাতা থেকে দিল্লিতে স্থানান্তরিত হয়েছিল সেটি কবে?
1910, 1911, 1912, 1913। এটার যেটা রাইট অ্যান্সার হবে অপশান নাম্বার বি, 1911 সালে তোমাদের যে আমাদের ভারতের যে রাজধানী সেটা কলকাতা থেকে দিল্লিতে স্থানান্তরিত হয়েছিল। তোমরা সকলে এটা অবশ্যই কমেন্ট করে জানাবে যে সেই সময় যে গভর্নর জেনারেল ছিলেন তিনি কে, ঠিক আছে? 1911 সালে যার সময় কলকাতা থেকে দিল্লিতে ভারতের রাজধানী স্থানান্তর হয়েছিল সেই সময় তিনি কে ছিলেন, তিনি যে গভর্নর ছিলেন তার নাম কি? পরবর্তী কোশ্চেন, স্বাধীন ভারতের প্রথম সাধারণ নির্বাচন হয়েছিল কত সালে? অত্যন্ত ইম্পর্টেন্ট কোশ্চেন। স্বাধীন ভারতের প্রথম সাধারণ নির্বাচন হয়েছিল 1951, 1952, 1953, 1954। এর যেটা রাইট অ্যান্সার হবে অপশান নাম্বার বি, 1952 সাল। 1952 সালে তোমাদের স্বাধীন ভারতের প্রথম সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল। এই কোশ্চেনটাতে অনেকেরই কনফিউশন হতে পারে 1951 হবে কি 1952 হবে। তোমাদেরকে বলে দিচ্ছি, সেটা হচ্ছে ফার্স্ট টাইম ইন্ডিপেন্ডেন্ট ইন্ডিয়া, অর্থাৎ ভারত স্বাধীন হওয়ার পর প্রথম যখন জেনারেল ইলেকশন হয়েছিল, যখন ভোট হয়েছিল, সেটা হচ্ছে তোমাদের 1951 থেকে 1952 সালের মধ্যে হয়েছিল, ঠিক আছে? তো অ্যান্সার এটা কী হিসাবে নেবে আমি জানি না, আমি 1952 তো দাগ দিলাম। আর যেটা হয়েছিল তোমাদের অক্টোবর 1951 থেকে ফেব্রুয়ারি 1952-র মধ্যে এই ভোটটা হয়েছিল, স্বাধীন ভারতের প্রথম ভোট হয়েছিল এটা, ঠিক আছে, সাধারণ নির্বাচন। পরবর্তী কোশ্চেন আছে সিসমোগ্রাফ। সিসমোগ্রাফ যন্ত্রটি যে কাজের জন্য ব্যবহৃত হয় সেটি কি? তোমাদের অপশানগুলো কী কী রয়েছে? অপশান রয়েছে ফার্স্ট সুনামি সতর্কীকরণ, ভূমিকম্পন পরিমাপ, অগ্ন্যুৎপাত, ঘূর্ণিঝড় সতর্কীকরণ। সিসমোগ্রাফ তোমরা সকলেই জানো, এটির যে রাইট অ্যান্সার হবে অপশান নাম্বার বি, ভূমিকম্প পরিমাপের জন্য ব্যবহার করা হয় সিসমোগ্রাফ যন্ত্র, যার দ্বারা ভূমিকম্পের তীব্রতা নির্ণয় করা হয়। পরবর্তী কোশ্চেন আছে 29, প্রতাপাদিত্য যে রাজ্যের শাসক ছিলেন সেটি কোন রাজ্যের শাসক ছিলেন? ঠিক আছে, এটার যেটা অপশান রয়েছে ঝাড়খণ্ড, যশোর, বরিশাল, নাঢৌর। এটার যেটা রাইট অ্যান্সার হবে option number B, Jessore. Jessore রাজ্যের শাসক ছিলেন প্রতাপাদিত্য। পরবর্তী হীরাকুদ বাঁধ। হীরাকুদ বাঁধ যে নদীর ওপর দেওয়া হয়েছে এটা বলবে, এটা হচ্ছে তোমাদের হীরাকুদ বাঁধ হচ্ছে আমাদের দেশের তথা সারা বিশ্বের সবচেয়ে দীর্ঘতম বাঁধ এটা, ঠিক আছে, যেটা তোমাদের উড়িষ্যার মহানদীর ওপর অবস্থান করছে এটা, যেটা হচ্ছে হীরাকুদ বাঁধ, the longest dam in the world as well as India, ঠিক আছে। এটা হচ্ছে হীরাকুদ বাঁধ, যেটা উড়িষ্যার মহানদীর ওপর অবস্থান করছে। পরবর্তী 31, নীলদর্পণ নাটকটি যে লেখক তিনি কে? নীলদর্পণ গ্রন্থটির লেখক ছিলেন রজনীকান্ত দাস, দীনবন্ধু মিত্র, মুকুন্দ দাস, চিত্তরঞ্জন দাস। এটার যেটা রাইট অ্যান্সার হয়ে যাবে option number B, Dinabandhu Mitra হলো নীলদর্পণ নাটক যে গ্রন্থটি রয়েছে তার লেখক। পরবর্তী কোশ্চেন আছে পৃথিবীর 3 ভাগ জল এবং 1 ভাগ স্থল, এই উক্তিটি কি সত্য, অসত্য, আংশিক সত্য নাকি কোনো বৈজ্ঞানিক ভিত্তি নেই? এটা আমরা তো ছোটো থেকে শুনে আসছি যে পৃথিবীর 3 ভাগ জল 1 ভাগ স্থল, এটা অবশ্যই সত্য। অপশান নাম্বার বি হবে রাইট অ্যান্সার। পরবর্তী কোশ্চেন, বর্তমানে রাষ্ট্রসংঘের মহাসচিব হলেন কে? অর্থাৎ বর্তমানে রাষ্ট্রসংঘ অর্থাৎ ইউনাইটেড নেশনসের কথা বলা হয়েছে, রাষ্ট্রসচিব অর্থাৎ মহাসচিবের কথা বলা হয়েছে, হ্যাঁ সেক্রেটারি, তিনি কে রয়েছেন? তোমাদের অপশানগুলো রয়েছে Kofi Annan, Boutros Ghali, Antonio Guterres, ওপরের কেউই নন। এটা যেটা রাইট অ্যান্সার হয়ে যাবে option number C, Antonio Guterres হলেন তোমাদের যে রাষ্ট্রসংঘ তার মহাসচিব, ইউনাইটেড নেশনস অর্গানাইজেশনসের তোমাদের যে চেয়ারম্যান, ঠিক আছে, সেক্রেটারি। পরবর্তী কোশ্চেন, পরবর্তী ম্যাথের সলিউশনগুলো পরবর্তী ক্লাসে পেয়ে যাবে। পরবর্তী হচ্ছে তোমাদের 38 নম্বর কোশ্চেন, শান্তি স্বরূপ ভাটনগর পুরস্কারটি দেয়া হয় কোন ক্ষেত্রে? অর্থাৎ কোন ক্ষেত্রে দেওয়া হয় শান্তিস্বরূপ ভাটনগর অ্যাওয়ার্ড? শিল্পকলা, শান্তি, বিজ্ঞান প্রযুক্তি এবং সমাজসেবা। এটার যেটা রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান নাম্বার সি, বিজ্ঞান এবং প্রযুক্তিতে দেওয়া হয় শান্তি স্বরূপ ভাটনগর অ্যাওয়ার্ড, ঠিক আছে। তো শান্তি স্বরূপ ভাটনগর অ্যাওয়ার্ড দেওয়া হয় বিজ্ঞান প্রযুক্তিতে। পরবর্তী কোশ্চেন আছে কন্যাশ্রী। কন্যাশ্রী প্রকল্প উপলক্ষে নিম্নলিখিত কোন রাজ্যকে ইউনেস্কোর পক্ষ থেকে পুরস্কৃত করা হয়েছে? অর্থাৎ কন্যাশ্রী প্রকল্প এটা সবথেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রকল্প, এটা কোন রাজ্যের? আমাদের ওয়েস্ট বেঙ্গলের অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রকল্প এটি। এই প্রকল্পের জন্য আমাদের যে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট, সেই ইউনেস্কো থেকে আমাদের পশ্চিমবঙ্গ সরকারকে পুরস্কার করা হয়েছে, পুরস্কৃত করা হয়েছে, ঠিক আছে। তো পশ্চিমবঙ্গ হবে রাইট অ্যান্সার। পরবর্তী শিখ সম্প্রদায়, শিখ সম্প্রদায় থেকে এসছে শিখদের যে দশম এবং সর্বশেষ গুরু তিনি কে ছিলেন? অপশান হচ্ছে তেগ বাহাদুর, হরগোবিন্দ, গোবিন্দ সিংহ নাকি হরকিষাণ। এটা যেটা রাইট অ্যান্সার হয়ে যাবে option number C, Guru Gobind Singh হলেন শিখদের দশম গুরু এবং শিখদের শেষ গুরু ছিলেন, ঠিক আছে। পরবর্তী কোশ্চেন আছে, পরবর্তী আছে 45 নম্বর কোশ্চেন, সত্যাধিরক বিলোপ নীতি, অর্থাৎ যে সত্য বিলোপ নীতি, ঠিক আছে, সেই নীতির কথা বলা হচ্ছে। এই নীতির উদ্ভাবক কে ছিলেন? এই নীতির উদ্ভাবক কে ছিলেন? অপশানগুলো হচ্ছে কর্নওয়ালিস, ওয়েলেসলি, ডালহৌসি নাকি লর্ড ক্লাইভ। এর যেটা রাইট অ্যান্সার হয়ে যাবে option number C, Lord Dalhousie ছিলেন সত্য বিলোপ নীতি বা সত্ত্বাধিকার বিলোপ নীতির উদ্ভাবক বা প্রবর্তক। পরবর্তী কোশ্চেন রয়েছে শ্রীরামপুর, শ্রীরামপুর ত্রয়ী নামে কারা পরিচিত? শ্রীরামপুর ত্রয়ী নামে কারা পরিচিত? এটার যেটা রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান নাম্বার তোমাদের বি, উইলিয়াম কেরি, মার্শম্যান এবং উইলিয়াম ওয়ার্ডওয়ার্থ, ঠিক আছে। তো কেরি, মার্শম্যান এবং ওয়ার্ড এই তিনটে তোমাদের অপশান নাম্বার বি, এটা রাইট অ্যান্সার হবে। পরবর্তী রয়েছে গুটি বসন্ত, গুটি বসন্তের যে টিকা সেটি আবিষ্কর্তা কে ছিলেন? গুটি বসন্তের টিকার আবিষ্কর্তা কে ছিলেন? অপশানগুলো Joseph Lister, Ronald Ross, Edward Jenner, Jonas Salk. এটার যেটা রাইট অ্যান্সার হয়ে যাবে option number C, Edward Jenner ছিলেন গুটি বসন্তের টিকার আবিষ্কর্তা, ঠিক আছে, বা আবিষ্কারক। পরবর্তী নেক্সট কোশ্চেন আছে, এগুলো সব ম্যাথের কোশ্চেন, পরবর্তীতে সলিউশন পেয়ে যাবে, খুব সুন্দরভাবে দেওয়া হবে। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দেবে All India Rankers. পরবর্তী অর্থশাস্ত্র। অর্থশাস্ত্র বইটির লেখক কে? অর্থশাস্ত্র বইটির লেখক বোধায়ন, চাণক্য, পাণিনি, পতঞ্জলি। অবশ্যই এটা যেটা রাইট অ্যান্সার হবে option number B, Chanakya, Vishnugupta বা কৌটিল্য। ইনি কে ছিলেন? ইনি চন্দ্রগুপ্ত মৌর্যের প্রধানমন্ত্রী বলা যেতে পারে এনাকে, ঠিক আছে। আর এগুলো যেটা দেখছো এদের সবকটার যে গ্রন্থগুলো সেগুলো অবশ্যই দেখে রাখবে। আর অর্থশাস্ত্র যেটা হচ্ছে কৌটিল্য, চাণক্য বা বিষ্ণুগুপ্ত লেখা। পরবর্তী আরাবল্লী পর্বত। আরাবল্লী পর্বতমালা যেখানে অবস্থিত সেটি কোথায়? অপশানগুলো কী কী রয়েছে? অপশান ঝাড়খণ্ড, রাজস্থান, আফগানিস্তান, বিহার। এটা যেটা রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান নাম্বার বি, রাজস্থানে অবস্থান করছে আরাবল্লী রেঞ্জ। আরাবল্লী যে পর্বতমালা সেটার অবস্থান করছে রাজস্থান। যদিও এটা একটা রাজ্যে সীমিত নয়, এটা রাজস্থান, বেশিরভাগ অংশটা এটা রাজস্থানে অবস্থান করছে, ঠিক আছে। পরবর্তী question, Discovery of India. Discovery of India এই গ্রন্থটির লেখক কে? অপশান মহাত্মা গান্ধী, কালিদাস, জওহরলাল নেহরু, বাদশাহ খান। এটার যেটা রাইট অ্যান্সার হয়ে যাবে option number C, Jawaharlal Nehru ছিলেন ডিসকভারি অফ ইন্ডিয়া গ্রন্থটির রচয়িতা। পরবর্তী কোশ্চেন, পরবর্তী ভারতের দুটি পশ্চিম অভিমুখী নদীর নাম কি? অর্থাৎ পশ্চিম দিকে প্রবাহিত দুটি নদীর নাম কি? কৃষ্ণা গোদাবরী, ব্রহ্মপুত্র গঙ্গা, সোন চম্বল নাকি নর্মদা তাপ্তি? অবশ্যই এই কোশ্চেনের যেটা রাইট অ্যান্সার হয়ে যাবে সেটা হচ্ছে নর্মদা এবং তাপ্তি নদী, যেটা পশ্চিম বাহিনী নদী। এই দুটো মধ্যপ্রদেশ থেকে উৎপত্তি, মধ্যপ্রদেশের অমরকণ্টক থেকে নর্মদা নদীর উৎপত্তি এবং মধ্যপ্রদেশের অমরকণ্টক থেকে হচ্ছে নর্মদা নদীর উৎপত্তি এবং মধ্যপ্রদেশের সাতপুরা রেঞ্জ মধ্যপ্রদেশ থেকে উৎপত্তি হচ্ছে তাপ্তি রিভার। পরবর্তী কোশ্চেন রয়েছে, পরবর্তী ইনসুলিন শরীরের যে অংশ থেকে নিঃসৃত হয়? ইনসুলিন শরীরে কোথা থেকে নির্গত হয়? লিভার, প্যানক্রিয়াস, পাকস্থলী না মস্তিষ্ক? অবশ্যই এটা যেটা রাইট অ্যান্সার হবে অপশান নাম্বার বি, প্যানক্রিয়াস থেকে ইনসুলিন নির্গত হয়। এটি একটি কি? এটি একটি হরমোন, ঠিক আছে। পরবর্তী কোশ্চেন রয়েছে, এগুলো ম্যাথের কোশ্চেন। পরবর্তী আর জিকের কোশ্চেন রয়েছে, যদি সলিউশনগুলো ভালো লাগে থাকে অবশ্যই লাইক শেয়ার করবে। পরবর্তী 66 নম্বর কোশ্চেন আছে, রাষ্ট্রসংঘ দিবস। রাষ্ট্রসংঘ দিবস অর্থাৎ ইউনাইটেড নেশনস ডে, যেটা পালিত হয় প্রতি বছর কোন তারিখে? 25 অক্টোবর, 24 অক্টোবর, 5ই সেপ্টেম্বর, 4 জুলাই। এটা যেটা রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান নাম্বার বি, 24 অক্টোবর প্রতি বছর পালন করা হয় রাষ্ট্রসংঘ দিবস বা ইউনাইটেড নেশনস ইন্টারন্যাশনাল ডেজ। পরবর্তী কোশ্চেন রয়েছে আমাদের, কালাজ্বর, কালাজ্বরের টিকা আবিষ্কার করেছিলেন কে? কালাজ্বরের টিকা আবিষ্কার করেছিলেন অমলেশ ত্রিপাঠী, উপেন্দ্রনাথ ব্রহ্মচারী, হরগোবিন্দ খোরানা, শান্তি স্বরূপ ভাটনাগর। এটার যেটা রাইট অ্যান্সার হয়ে যাবে option number B, Upendranath Brahmachari. Upendranath Brahmachari ইনি আবিষ্কার করেছিলেন কালাজ্বরের টিকা। পরবর্তী কোশ্চেন, মেগাস্থিনিস। মেগাস্থিনিসের লিখিত যে গ্রন্থ সেটি কি? মেগাস্থিনিসের লেখা গ্রন্থের নাম কি? মিলিন্দ পাঞ্চহ, ইন্ডিকা, পেরিপ্লাস নাকি তারিখ? এটার যেটা রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান নাম্বার বি হচ্ছে ইন্ডিকা। ইন্ডিকা গ্রন্থটির রচয়িতা হচ্ছে মেগাস্থিনিস। পরবর্তী কোশ্চেন রয়েছে কি? পরবর্তী জিকের কোশ্চেন আর দাক্ষিণাত্যের ক্ষত কোন শাসকের মৃত্যুর কারণ হয়েছিল? দাক্ষিণাত্যের ক্ষত কোন শাসকের মৃত্যুর কারণ হয়েছিল? অপশানগুলো হচ্ছে আকবর, বাবর, ঔরঙ্গজেব নাকি শাহজাহান। এটার যেটা রাইট অ্যান্সার হয়ে যাবে option number C, Aurangzeb. Aurangzeb এই শাসকের মৃত্যুর কারণ হয়েছিল দাক্ষিণাত্যের ক্ষত, অর্থাৎ দাক্ষিণাত্যে একটা গোলযোগ সৃষ্টি হয়েছিল যেটাই ছিল ঔরঙ্গজেবের মৃত্যুর কারণ। পরবর্তী, কবলিয়ত এবং পাট্টা ব্যবস্থা কোন শাসক চালু করেছিলেন? কবলিয়ত এবং পাট্টা ব্যবস্থা যে শাসক চালু করেছিলেন তার নাম কি? অপশানগুলো আছে আকবর, শেরশাহ, বাবর, ঔরঙ্গজেব। এটার যেটা রাইট অ্যান্সার হয়ে যাবে option number B, Sher Shah. Sher Shah তিনি প্রথম চালু করেছিলেন, প্রবর্তন করেছিলেন কবলিয়ত এবং পাট্টা প্রথা। পরবর্তী প্রশ্ন রয়েছে, পরবর্তী জিকের কোশ্চেন আর আছে এখানে। আচ্ছা, এক অশ্ব শক্তি সমান কত? অর্থাৎ এক হর্স পাওয়ার, হর্স পাওয়ার সমান কত? তোমরা সকলেই জানো 745, 46, 750, 751, 746 ওয়াট হয়ে যাবে রাইট অ্যান্সার। এক অশ্ব ক্ষমতা অর্থাৎ হর্স পাওয়ার যেটা হচ্ছে 746 ওয়াটের সমান। পরবর্তী, ONGC এই সংস্থাটি যে কাজের সাথে যুক্ত? ONGC এই সংস্থাটি কোন কাজের সাথে যুক্ত? মহাকাশ গবেষণা, ওষুধ, তৈল অনুসন্ধান নাকি প্রতিরক্ষা? এটা হচ্ছে 78, যেটা রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান নাম্বার সি, তৈল অনুসন্ধান। তৈল অনুসন্ধানের সাথে যুক্ত ONGC এই সংস্থাটি। পরবর্তী প্রশ্ন আছে যুক্তরাজ্য, অর্থাৎ যুক্তরাজ্য যে প্রধানমন্ত্রী তিনি কে? David Cameron, Boris Johnson, Rishi Sunak, Theresa May. এটার যেটা রাইট অ্যান্সার হয়ে যাবে option number C, Rishi Sunak, যিনি যুক্তরাজ্য অর্থাৎ ব্রিটেনের প্রধানমন্ত্রী পদে নিযুক্ত রয়েছেন বর্তমানে, ঠিক আছে। আর তোমরা অবশ্যই কমেন্টে জানাবে যে মার্কিন যুক্তরাষ্ট্র আমেরিকা USA তার বর্তমান প্রধানমন্ত্রী পদে কে রয়েছেন।
এটা অবশ্যই কমেন্টে জানাবে। পরবর্তী কোশ্চেন, ভিটামিন, নিম্নলিখিত কোন ভিটামিনের অভাবে বেরিবেরি রোগ হয়ে থাকে? বেরিবেরি রোগ হয়ে থাকে কোন ভিটামিনের অভাবে? Vitamin A, vitamin B, vitamin C নাকি ভিটামিন ডি? এটা যেটা রাইট অ্যান্সার হয়ে যাবে option number B, vitamin B এর অভাবে বেরিবেরি রোগ হয়ে থাকে। ভিটামিন এ এর অভাবে রাতকানা রোগ হয়ে থাকে, ঠিক আছে। আচ্ছা, ভিটামিন ডি এর অভাবে তোমাদের ক্যালসিফেরল যেটা আছে রাসায়নিক নাম, এর জন্য রিকেট হয়, অস্টিওম্যালেশিয়া হয়। পরবর্তী হচ্ছে বিল গেটস এবং পল অ্যালেন এর নাম যে সংস্থাটির সাথে যুক্ত। আচ্ছা, বিল গেটস আর পল অ্যানেল এদের সাথে এরা কোন সংস্থার সাথে যুক্ত? গুগলের সাথে যুক্ত, অ্যাপেলের সাথে যুক্ত, মাইক্রোসফটের সাথে যুক্ত নাকি আইবিএমের সাথে যুক্ত? এটার যেটা রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান নাম্বার সি, মাইক্রোসফট। মাইক্রোসফটের সাথে যুক্ত হচ্ছে বিল গেটস এবং পল অ্যালেন, ঠিক আছে। পরবর্তী, Kolkata medical college. Kolkata medical college প্রতিষ্ঠিত হয়েছিল যে সালে, সেই সালটি কত? 1834, 1835, 1838, 1839। এটার যেটা রাইট অ্যান্সার হবে অপশান নম্বর বি, 1835 সালে কলকাতা মেডিকেল কলেজ প্রতিষ্ঠা হয়েছিল। পরবর্তী প্রশ্ন আছে, পরবর্তী নিম্নলিখিত রাষ্ট্র, অর্থাৎ নিম্নলিখিত রাষ্ট্রটি যে রাষ্ট্রসংঘের নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য নয়, এটা অত্যন্ত ইম্পর্টেন্ট, নয় বলেছে। অর্থাৎ ইউনাইটেড নেশনসের যে তোমাদের সদস্য রয়েছে, এখানে টোটাল সদস্য রয়েছে তোমাদের 15টি ইউএনও। এই 15টি ইউএনও অর্থাৎ ইউনাইটেড নেশনস অর্গানাইজেশনের যে 15টি সদস্য রয়েছে তার মধ্যে 5 জন তো রয়েছে তোমাদের স্থায়ী, আর 10 জন হচ্ছে অস্থায়ী রূপে রয়েছে, ঠিক আছে। এখানে প্রশ্ন বলেছে নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য নয় কোনজন, ঠিক আছে। মার্কিন যুক্তরাষ্ট্র, ইংল্যান্ড, চীন, জাপান। এটার যেটা রাইট অ্যান্সার হয়ে যাবে option number D, Japan. Japan যেটা কান্ট্রি যেটা রাষ্ট্রসংঘের নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য নয়, এটি একটি অস্থায়ী সদস্য, ঠিক আছে। অস্থায়ী সদস্য হিসাবে জাপান যোগদান করেছে। পরবর্তী, বন সংরক্ষণের ক্ষেত্রে নিম্নলিখিত যে রাজ্যটি আড়াবাড়ি মডেল প্রণয়ন করেছিলেন সেই রাজ্যটি কোনটি? বন সংরক্ষণ অর্থাৎ বন সংরক্ষণের জন্য যে আড়াবাড়ি যে মডেলটি প্রণয়ন করেছিলেন সেটি কোন রাজ্য? ওড়িশা, পশ্চিমবঙ্গ, কেরালা, সিক্কিম। এটা যেটা রাইট অ্যান্সার হবে অপশান নাম্বার বি, আমাদের ওয়েস্ট বেঙ্গল। ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের আড়াবাড়ি যে মডেল এটি প্রণয়ন করেছিল এই বন সংরক্ষণের ক্ষেত্রে। পরবর্তী কোশ্চেন রয়েছে ভারতীয় রিজার্ভ ব্যাংক অর্থাৎ রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া, ভারতের রিজার্ভ ব্যাংক প্রতিষ্ঠা হয়েছিল কত সাল? ভারতীয় রিজার্ভ ব্যাংক প্রতিষ্ঠা হয়েছিল তোমাদের হচ্ছে 1935, 1934, 1936 নাকি 1937? এটা যেটা রাইট অ্যান্সার হবে 1935 সালে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া প্রতিষ্ঠা হচ্ছে, ঠিক আছে। এটার হেডকোয়ার্টার রয়েছে মুম্বাই, প্রথমে তো কলকাতায় ছিল, পরবর্তীতে মুম্বাই, আর বর্তমানে এর গভর্নর রয়েছে শক্তিকান্ত দাস। পরবর্তী কোশ্চেন, লোকটাক হ্রদ, লোকটাক হ্রদ এটি কোন রাজ্যে অবস্থান করছে? লোকটাক হ্রদ এটি অবস্থান করছে সিক্কিম, মণিপুর, নাগাল্যান্ড, মিজোরাম। এটার যেটা রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান নাম্বার বি, মণিপুর রাজ্যে অবস্থান করছে লোকটাক হ্রদ। লোকটাক হ্রদ কোন রাজ্যের? মণিপুরের। পরবর্তী প্রশ্ন আছে, ম্যাথের কোশ্চেন এগুলো সব। পরবর্তী এই একটা কোশ্চেন 95, নিম্নলিখিত কোন মনীষী বাঘা যতীন ছদ্মনামে পরিচিত ছিলেন? বাঘা যতীন নামে কে পরিচিত? নরেন্দ্রনাথ ভট্টাচার্য, যতীন্দ্রনাথ মুখার্জি, ত্রৈলোক্য মহারাজ, বিপিনচন্দ্র পাল। এটার যেটা রাইট অ্যান্সার হবে অপশান নাম্বার বি, যতীন্দ্রনাথ মুখার্জি ছিলেন বাঘা যতীন নামে, বাঘা যতীন ছদ্মনামটা ছিল যতীন্দ্রনাথ মুখার্জির, ঠিক আছে। পরবর্তী আর জিকের কোশ্চেন আছে, হ্যাঁ আছে, 97, কলকাতায় অবস্থিত এশিয়াটিক সোসাইটি, এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা হয়েছিল সালটা কত? 1784, 1785, 1786 নাকি 1792? এটার যেটা রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান নাম্বার এ, 1784 সালে এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা হয়েছিল। প্রতিষ্ঠা কে করেছিল? William Jones. পরবর্তী, বৈদ্যুতিক বাল্বের যে ফিলামেন্ট, বৈদ্যুতিক বাল্বের যে ফিলামেন্টগুলো রয়েছে এটা কোন ধাতু দিয়ে তৈরি? অত্যন্ত ইম্পর্টেন্ট। এটার অপশান রয়েছে হাইড্রোজেন, টাংস্টেন, হ্যালোজেন, পারদ। এটার যেটা রাইট অ্যান্সার হয়ে যাবে option number B, tungsten. Tungsten দিয়ে তৈরি হচ্ছে বৈদ্যুতিক বাল্বের যে ফিলামেন্ট, এটি টাংস্টেন দিয়ে তৈরি। আর যে পারদ হচ্ছে তোমাদের, এটা থেকে প্রশ্ন আসে, যেটা হচ্ছে তোমাদের তরল ধাতু, তরল ধাতু হচ্ছে পারদ। পরবর্তী প্রশ্ন আছে, পরবর্তী আর কোনো প্রশ্ন নেই। এই ছিল টোটাল 50টা জিকের কোশ্চেন, যেটা FOOD SI 16ই মার্চের সেকেন্ড শিফটের কোশ্চেন। সম্পূর্ণ 50টা প্রশ্ন নিয়ে আলোচনা করা হলো আজকে। আর তোমাদের থার্ড শিফটেরটাও কালকের মধ্যে ক্লাস পেয়ে যাবে, ঠিক আছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এই ধরনের ক্লাসগুলো পাওয়ার জন্য, আর বেল আইকনটা প্রেস করে রাখবে নোটিফিকেশানগুলো সঙ্গে সঙ্গে পাওয়ার জন্য, ঠিক আছে। তো আর তোমরা যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হওনি তারা অবশ্যই Telegram channel All India Rankers AIR বলে রয়েছে, সেটা ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, সেখানে জয়েন হয়ে যাবে। আর আগের যে ক্লাসগুলো দিয়েছি সেগুলো যারা দেখোনি তারা প্লেলিস্ট পেয়ে যাবে, সেই প্লেলিস্টটা তোমরা দেখে নিতে পারবে। আর এখানে সম্পূর্ণ আমাদের কোশ্চেন পেপার রয়েছে 6টা শিফটেরই, ঠিক আছে। দুটো শিফটের দেওয়া হয়ে গেল, এর আগেও অনেকগুলো শিফট নিয়ে আলোচনা করেছিলাম, তো তখন তো কোশ্চেন পেপার পাইনি, তো এখন কোশ্চেন পেপার পেয়েছি, তো সম্পূর্ণ তোমাদের প্রশ্নগুলো নিয়ে আলোচনা করে দিচ্ছি যাতে একটা প্রশ্ন বাদ না যায়, ঠিক আছে। তো অফিসিয়াল যে 50টা প্রশ্ন তোমাদের অফিসিয়াল সেট থেকে টোটাল 50টা জিকে কোশ্চেন নিয়ে প্রতিদিন আলোচনা করা হচ্ছে। আর তোমাদের 4টে মতো শিফট বাকি আছে, 4টে 5টা মতো শিফট বাকি আছে, সবগুলোই দেওয়া হবে, ঠিক আছে। আর যেই তোমাদের জিকের কোশ্চেন কমপ্লিট হয়ে যাবে তারপর তোমাদের ম্যাথের কোশ্চেন নিয়ে শুরু হবে, ঠিক আছে।
আর তোমাদের এই কোশ্চেনগুলো যেগুলো দিচ্ছি এগুলো শুধু ফুড এসের জন্য নয়, ডব্লিউপি সমস্ত এক্সামের জন্য অত্যন্ত ইম্পর্টেন্ট, ঠিক আছে? আর ডব্লিউপির জন্য তোমাদের ডব্লিউপি আগের বছরের কোশ্চেন পেপারও তোমাদের দিচ্ছি, এর সাথে সাথেই দিচ্ছি, ঠিক আছে? একটা ফুড এসআই দেবো 50টা জিকের কোশ্চেন, আর সেই দিনকে কিংবা তার পরের দিনই তোমরা ডব্লিউপি কোশ্চেন পেয়ে যাবে আগের বছরের কোশ্চেন, তোমাদের জিকের কোশ্চেনগুলো, ঠিক আছে? আগে ফার্স্টে জিকের কোশ্চেনগুলো কমপ্লিট করে নিই, তারপর তোমাদের ম্যাথের কোশ্চেনগুলো নিয়ে আসবো, তারপর জিআইয়ের কোশ্চেনগুলো নিয়ে আসবো এবং তার সাথে সাথে ইংলিশও তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? তো টেনশানের কোনো টেনশান নেই, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে, বেল আইকনটা প্রেস করে রাখবে এবং লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে। যে প্রশ্নগুলো ভিডিওর মধ্যে বললাম সেই প্রশ্নের উত্তর অবশ্যই দেবে কমেন্টের মাধ্যমে, ঠিক আছে? আর বাকি যদি তোমাদের কোনো সাবজেক্টে কোনো সমস্যা হয়ে থাকে অবশ্যই সেটা কমেন্টের মাধ্যমে জানাবে, আমি সম্পূর্ণ হেল্প করার চেষ্টা করব, ঠিক আছে? সেটা কমেন্টকে অবশ্যই জানাবে, ঠিক আছে? তো এখনের মতো এই পর্যন্ত। পরবর্তী যে কোনো ক্লাস, যে কোনো নোটিফিকেশান পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে All India Rankers AIR এবং বেল আইকনটা প্রেস করে রাখবে, ঠিক আছে? তো এখন মতো এই পর্যন্ত, ধন্যবাদ।